এক এক জুতা ইয়ে এত দেই দেয়।
নমস্কার,
কেমন আছেন?
ভালো আছি।
এমন একটু বসতে দে,
ওই যে টুল লাইনা দিয়ে।
চলে এনে দেয়।
তুললাম, বসেন আপনার সাথে।
না না, আপনি বসেন বসেন।
না থাক, পানটা খেয়ে নেই।
আচ্ছা।
বসুন দিদি, আপনি আমাকে খবর দিয়েছেন, জুতো বুতো খুলে নিয়ে বসেন দিদি, আপনার সাথে তো কথাবার্তা হয়নি, বসেন তাই।
হুম। আবার বল, আবার পানটা খেয়ে নিল। হ্যাঁ, এবার আবার বল।
জুতা আসার সময় রাস্তার জুতাটা ছিঁড়ে গেছে। এখন আমাকে জিজ্ঞেস করবেন না, দুই পায়ে দুই জুতা পরে এসেছি, এই পোশাক।
হুম
কথা বলছেন না কেন? আপনি আমাকে খবর দিয়েছেন, আপনার তো কথা বলার যায় আসে না।
হুম
আচ্ছা শুনুন, মেয়ে খবর দিয়েছেন, দেখতেই পাচ্ছেন ঘটক ছাতি নিয়ে এসেছি।
হুম।
চশমাটা খুলে নি, আবার ঘোলা দেখছি, আপনাকে একটু পরিষ্কার করে দেখতে হবে, মেয়েকে দেখতে হবে। যা পানটাই হচ্ছে কি, সুপারিটা একটু বড় বড় হয়ে গেছে, দোকানদারকে বললাম সুপারিটা একটু বড় দিয়েন না, চুন বেশি দিয়েছে। আসলে কি অশিক্ষিত মনে করতো, আসলে আমি কিন্তু পিএইচডি ঘটক, ঘটক প্লাস পুরোহিত প্লাস দালালি করি।
দালালি?
দালালি দালালি না, এটা দালালি দালালি।
ও দালালি, আচ্ছা আচ্ছা।
এখন বলতে পারেন কিসের কিসের জন্য দালালি করে?
এটা জমির দালাল, গরিব দালাল।
আপনারা হচ্ছে মেয়ের বাবা মা গরিব, এই বড় বাড়িটা বিক্রি করতে হবে না, মেয়েকে তো বিয়ে দিতে হবে,
সিনেমার ডায়লগ। টাকা লাগবে অনেক।
টাকা লাগবে।
হুম।
আমার কাছে সব রেডি করা থাকে, ফাইল, তারপরে হচ্ছে সব কিছু রেডি করা থাকে।
ওই যে রঞ্জিত মল্লিকের সিনেমাটা দিছে।
তো হচ্ছে গিয়ে শুনেছি আপনার জামাই নাকি স্টক বিজনেস করে, মানুষের মুখে শুনেছি আপনি বাড়ি বাড়ি রান্না করেন, মেয়ে ভাগবত পাঠ করে। তা আসার সময় দেখলাম আপনার নন্দের জামাই ওখানে বসে রয়েছে, মনে করেছে আমি মানে ভিখারি ভিখারি এসেছি। শ্যাপটা পড়ে যাচ্ছে। মামুন একটা বাটি দিলে তো ভালো হয়, একটা বাটি দিতে তো পারো।
এই যে
আরে না, আমি ভালো বাটি দিলে তো আবার খাবেন আপনারা, পরে বলবেন গিদর এসেছে কোথা থেকে। তা হচ্ছে গিয়ে অনেক পাত্র আছে আমার কাছে,
সংক্ষেপে সাজ্জাল।
অনেক পাত্র আছে। এখন আমার পরিচয়টা আমি দেই, এখন তো বলতে পারেন ঠপ ঠপ দেই। কাব্যতীর্থ পাশ করে এসেছি, পণ্ডিত পীযূষকান্তি চক্রবর্তীর কাছে পিএইচডি করা আমি,
কি নামটা কি বললেন?
পণ্ডিত পীযূষকান্তি চক্রবর্তী।
ও আচ্ছা আচ্ছা।
তা হচ্ছে গিয়ে কি, এ দেখুন আমার সব ইনফরমেশন, আমি গলায় ঝুলিয়ে হাঁটি। এই জামাটা খুললে পুরোহিতদেরই পাবেন।
তো হচ্ছে কি, আপনি হাসছেন কেন? মুখে হাসি লেগে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দেখে কি আপনার হাসতে মন চাচ্ছে? তা আসি আসল কথা, তা আসি আসি আসল কথায় আসি।
আচ্ছা আচ্ছা, ওর কথা কিছু মনে করেন না। হ্যাঁ।
আপনি ভালোই সুন্দর আছেন, মেয়েও ভালো। যদি একটু মেয়েকে যদি একটু দেখাতেন। আবার বলি, আমি কিন্তু খরচ নিই।
ও আচ্ছা আচ্ছা।
আমাকে দিয়ে যখন ডাক দিয়েছেন, ঘটকালি যখন করাচ্ছেন, তো আমাকে দিয়ে বিয়েও পড়াতে দিতে হবে।
হ্যাঁ, সাথী,
অন্য কোনো ঠাকুর আনলে চলবে
আচ্ছা দিব।
ছাতা,
না, আমি বিয়ে পড়াবো।
আচ্ছা ঠিক আছে ঠাকুর মশাই।
সাথী,
তো হচ্ছে গিয়ে আমার কাছে অনেক ভালো ভালো ছেলে আছে।
ওই যে ছাতা নিয়ে আসো।
এক ছেলে বিদেশে থাকে, কানাডা থাকে, আবার ভেবেন না কানা, কানাডা থাকে বলে ভেবেন না একবার কানা।
ও ও আচ্ছা আচ্ছা।
আমি শুনেছি মেয়ের জন্য অনেক ভালো ভালো কাজ আসছে, আপনি তাই আমাকে খবর দিলেন, ওইগুলোতে আপনাদের পুছা পুষা পুছ পোষাচ্ছে না।
হ্যাঁ।
আসলে কি বুড়ো হয়ে গেছি তো, তুতলা তুতলা মুখের মধ্যে ভাব, আবার ভাইবেন না আমি তুতলা।
আচ্ছা আচ্ছা, একটু দূরে থেকে।
তা শুনুন, তা শুনুন, হচ্ছে কি কি
বেশি বেশি হয়ে যাইতেছে, সংক্ষেপে শেষ দেন।
আপনি একটা কথা বলছেন কেন? মেয়েকে দেখবো না আমি? মেয়ে কেমন, মেয়ের চালচলন কেমন ইউটিউবে দেখি। তা হচ্ছে কি, দেখুন ছেলের ছবিটা কত সুন্দর, স্পেশাল ছেলে।
ও ফটো নিয়ে এসে
এ তো আটার বস্তা।
আটার বস্তা মনে হচ্ছে এমবিবিএস পাশ করা, বুঝেন আপনি?
এ নিগ্রো, আমার মেয়েকে তো ঠেসে মেরে ফেলবে।
এমবিবিএস মানে দিদি আপনি বেশি বুঝছেন, বুঝছেন কি? আজকে এমন একটু পান বানিয়ে দেন না, মুখের পানটা ফুরিয়ে গেছে দেখিস না। তো হচ্ছে কি, ছেলে এমবিবিএস পাশ করা, মা বাবা মা বাবার বেকার সন্তান,
হ্যাঁ। হরে কৃষ্ণ।
এমবিবিএস এর ফুল বেডি।
ও আচ্ছা।
বলে দিলাম কিন্তু, মা বাবার বেকার সন্তান।
ও আচ্ছা আচ্ছা।
চশমাটা পড়ে যাচ্ছে। আচ্ছা, আপনার স্বামী স্টক বিজনেস বাদে আর কিচ্ছু করে না?
হ্যাঁ, ঘন্টা বাজাই।
ও বুঝেছি, আমার মতো ঘন্টা বাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি দিদি। তা মেয়েকে একটু আসতে বলুন, আমি একটু মেয়েকে দেখি প্রাণ ভরে।
ঘরের ভিতরে ছাতা ফুটায় না।
মেয়েকে দেখতে হবে না, এই যে আটার বস্তা নিয়ে আসছেন না, তার থেকে তো আপনিই অনেক সুন্দর।
দিদি চিন্তা করেন না, চিন্তা করেন না, এই আটার বস্তা ছাড়াও আরো ভালো ভালো ছেলে আছে বিদেশ থেকে, বিদেশ থেকে এমবিবিএস পাশ করা না হলেও হচ্ছে গিয়ে কানাডা থেকে পড়ে এসেছে তো, তাই কানাডা পাশ করা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
হচ্ছে গিয়ে কি, আপনাদের রাস্তাটা খুব খারাপ, মেয়েকে বিয়ে দিবেন,
আসসালামু আলাইকুম।
হুম।
হ্যাঁ টাকা পয়সা লাগবে। তা বলুন কি কি কাজ করে দেন? না না দিদি, আমি বলছি ছেলে অনেক ভালো। সরে যাচ্ছেন কেন? কাছে আসেন, কথাটা বলতে দিবেন তো ভালো করে।
হ্যাঁ।
আপনি খালি হাসছেন কেন দিদি? কিছু বলছেন না। ছেলে কিন্তু অনেক ভালো।
আমি কি বলবো বলেন?
আমি আপনি চুপ থাকেন, আমি বলছি ছেলে কিন্তু অনেক ভালো, মানে অনেক ভালো মানে বুঝেন।
শুরু ভালো ছিল, শেষটা ভালো হইতেছে না।
অনেক ভালো মানে অনেক ভালো, ভালোর উপরে কোনো কথা নেই। ভালো মানে যার অনেক আছে সে হচ্ছে অনেক ভালো।
ও আচ্ছা আচ্ছা।
তা হচ্ছে কি দিদি, এখন মেয়েকে তো দিবেন বিয়ে,
আমি না আপনাকে কোলে করে তুলতে পারছি না।
আমাকে আবার কোলে করে তুলতে হবে এর কোনো মানে আছে নাকি? আমি কি বলেছি আমাকে কোলে করে তুলতে হবে?
না, কোলে করে তুলে ওই যে আমাদের বাড়ির সামনে একটা ইন্দারা আছে অনেক বড়, ওখানে নিয়ে যে আপনাকে একটু স্নান করিয়ে আনতাম।
আমি বাসা থেকে স্নান করে এসেছি।
আপনি যে আটার বস্তা নিয়ে আসছেন না, আপনি নিজে যায় বিয়ে করেন।
আমি কিন্তু বিয়ের মন্ত্র পারি, দাঁড়ান পানিটা একটু বের করি।
যা যা।
যদি তৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদি তং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
শেষ হয়ে আর করিস কেন?
বুঝছেন এর মানে কি বুঝেন? আমার মন আপনার হোক, আপনার মন আমার হোক, এটুকুই শেষ ছিল।
এই লাঠি কোথায় নিয়ে আয় তো আগে,
আচ্ছা আমি তাহলে যাই, অনেক হয়েছে।
লাঠি দিয়ে।
Tata tata tata, good night.